মেহেদী ভাই, কম টাকায় যদি একটা জিপ গাড়ি চালাতে চান তাদের জন্য মূলত এই গাড়িটা নিয়ে এসেছি। এটা হচ্ছে toyota prado TX limited, মডেলটা হচ্ছে 1999, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2004। লাইটটা গাড়ির সঙ্গে না, এটা পরবর্তী সময় লাগানো হয়েছে, কিন্তু অরিজিনাল হেডলাইটই, রিকন্ডিশন হেডলাইট।
আচ্ছা, ওকে। আর গ্লাসগুলোর কি অবস্থা ভাই এটার?
গ্লাস সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস গাড়ির সঙ্গে অরিজিনাল গ্লাস।
আর টায়ারের কি অবস্থা?
টায়ার আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, ভালো কন্ডিশনে আছে, 20,000 প্লাস কিলোমিটার নিঃসন্দেহে চলবে।
ওকে, আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি,
ভিতর সাইডটা দেখেন, এটা আপনার প্রথমে যে গাড়িটা এসেছিল যে অবস্থায়, ওই প্যাডটা কিন্তু এখনও রয়েছে, অক্ষত রয়েছে।
ওকে, সানরুফ দেখতে পাচ্ছি আমরা।
সানরুফ পেয়ে যাচ্ছি আমরা, 7 সিট পেয়ে যাচ্ছি।
ওকে, না যিনি ব্যবহার করেছেন খুব যত্ন ব্যবহার করেছেন, বোঝা যায়।
অবশ্যই যত্ন নিয়ে ব্যবহার করছে, কারণ 1999 সালের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে, এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
এটা ঠিক। এবং 7 সি যেটা বললেন, আমরা দেখতে পাচ্ছি লেগ স্পেসও ভালো রয়েছে এটার মধ্যে।
প্রাডোর লেগ স্পেস অবশ্যই ভালো, ভিতরে অনেক জায়গা। এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা 60 লিটার, 2 মাস হয়েছে এলপিজি আপনার ইনস্টল করা হয়েছে।
আচ্ছা
26 সাল পেয়ে যাচ্ছি হচ্ছে ফিটনেস, আর ট্যাক্স টোকেনটা আছে আপনার 7 মাস।
আচ্ছা, আর 25 সাল পর্যন্ত।
19 লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তো।
জি, ফোন নাম্বারে যোগাযোগ করলে যাবতীয় বিস্তারিত পাওয়া যাবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস।